হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিন্ন ধর্মী একটি চিকেনের পাকোড়া রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মাত্র দশ মিনিটে এই চিকেন পাকোড়াটি তৈরি করে নেওয়া যায়। চিকেন দিয়েও যে এত সুন্দর একটি পাকোড়া তৈরি করা যায়, না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলুন তাহলে আমি কিভাবে পাকোড়াটি তৈরি করলাম তা দেখে আসি। চিকেন পাকোড়া তৈরির জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো হাড় ছাড়া চিকেন নিয়েছি। এভাবে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। পিসগুলো একটু ছোট করে কেটে নেওয়ারই চেষ্টা করবেন। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে এক এক করে মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচ গুঁড়া। এরপর দিয়ে দিব একসাথে করে ধনিয়া ও জিরা গুঁড়া। দিয়ে দিব হাফ চামচের মতো একসাথে করে আদা ও রসুন বাটা। এরপর দিয়ে দিব লেবুর রস। এই লেবুর রসটা দিলে পাকোড়াটির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, তেমনি চিকেনটাও খুব বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন সবগুলো মশলা চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম চামচ দিয়েও করে নিতে পারেন। শুধু খেয়াল রাখবেন খুব ভালোভাবে যেন মশলাগুলো চিকেনের সাথে মিশিয়ে যায়। আমার প্রায় মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপের মতো বেসন, দিয়ে দিব তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এর পরিবর্তে চালের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো আবারও চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে, যেহেতু আমি চিকেনের পাকোড়া তৈরি করব এই জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই ধনিয়া পাতা দিলে পাকোড়াটির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে বেসনটা দেওয়ার ফলে দেখবেন অনেক সময় বেশ আঠালো হবে, এই জন্য সামান্য একটু করে পানি অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন চিকেনটি খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন পানিটা যেন বেশি না হয়, তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে গেলে চিকেনের পাকোড়াটি ভালো হবে না। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে বেসনের পরিমাণটা কম হয়েছে, তাই আবারও হাফ কাপের মতো বেসন দিয়ে দিলাম। মোট এখানে হাফ কাপ হাফ কাপ এক কাপের মতো বেসন অ্যাড করেছি। এখন আবারও সামান্য একটু পানি দিয়ে চিকেনটা খুব ভালোভাবে মেখে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম জর্দার রং, এতে করে পাকোড়াটির খুব সুন্দর একটি কালার আসে। এটি হচ্ছে অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, এতে করে টেস্টের কোনো কমতি আসবে না। এখন আবারও খুব ভালোভাবে মেখে নেব। পাকোড়া তৈরির জন্য আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটিকে আমি প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন পাকোড়াগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই জন্য চুলায় আগে থেকে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এখন ছোট ছোট করে চিকেনের পাকোড়াগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, তবে এভাবে করে নিলে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং মুচমুচে হয়। আর চুলার হিট মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তবে খুব বেশি হিট দিয়ে কিন্তু পাকোড়াগুলোকে ভাজানো যাবে না, তাহলে কিন্তু উপরে অংশটা হয়ে যাবে, ভিতরটা দেখবেন চিকেনটা সিদ্ধ হবে না। এই জন্য মিডিয়ামে রেখেই এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই চিকেনগুলো ভাজা হয়ে যাবে। এভাবে একটি কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিলাম। এই পাকোড়াগুলো এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড়রা সবাই খুব বেশি পছন্দ করে। আপনারা যারা কখনো এই পাকোড়াটি তৈরি করেননি, একবার হলেও এই পাকোড়াটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এই পাকোড়াটি অনেক বেশি ক্রিস্পি ও মুচমুচে হয়ে থাকে। সেইভাবে আমি এই পাকোড়াগুলোকে এখন তেলের মধ্যে ভেজে নেব। পাকোড়াগুলোকে আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি এক এক করে সবগুলো পাকোড়া তৈরি করে নেব। সবগুলো দেখানো তো আর সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তাই এইরকম করে আপনারাও ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করছি আজকের পাকোড়ার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন মাশাআল্লাহ পাকোড়ার কালারটি কতটা সুন্দর হয়েছে এবং মুচমুচেও হয়েছে। এই চিকেন পাকোড়াটি ভিতরটা অনেকটা বেশি জুসি হয়ে থাকে এবং উপরটা অনেকটা ক্রিস্পি হয়ে থাকে। দেখুন আমি একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ চিকেনটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং কতটা সুন্দরভাবে পাকোড়াটি তৈরি হয়ে গিয়েছে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।